নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। প্রথমে বলি, অনেকদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, তার একটা কারণ ছিল বন্ধুরা, আমার মেয়েদের অ্যানুয়াল পরীক্ষা চলছে, ওই জন্য আমি খুবই ব্যস্ত ছিলাম এবং আছিও এখন। অনেকদিন হয়ে গেল, দু তিন দিন কোনো ভিডিও আপলোড করি, সেই জন্য আজকে একটা ভিডিও আপলোড করছি। তোমরা পাশে থেকো আর আমাকে ক্ষমা করে দিও ভিডিও আপলোড না করার জন্য। দেখো কড়া আমি বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল একটা ঝোল করবো, যেহেতু আমার মেয়েদের পরীক্ষা চলছে। বাটা মাছ দিয়ে ওলকপি আলু দিয়ে একটা ঝোল করব। তা মাছটাকে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার কড়া বসিয়ে দিয়েছি, ভেজে নেব। দেখো কড়াটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। মাছগুলোকে এবার ভেজে নেবো বন্ধুরা। এই বন্ধুরা, এই শীতকালে ওলকপি বাটা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। একসঙ্গে সব মাছগুলো ভাজবো না, বাকি মাছগুলোকে আবার ভেজে নেব। বন্ধুরা মাছগুলোকে উল্টে দিয়েছি। বাটা মাছ একটু ভালো করে ভাজতে হয়। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব। এই রেসিপি তুমি তোমরা হচ্ছে গিয়ে বাটা মাছ দিয়ে করতে পারো বা চারাপোনা দিয়ে করতে পারো, খুবই খেতে ভালো লাগে। আর খুব বেশি তেল মশলা ব্যবহার করা হয় না এই রেসিপিতে। সামান্য হচ্ছে কি আদা, জিরে আর টমেটো আর লঙ্কা হলুদ যেমন ব্যবহার করা তেমনভাবে এগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, শরীরের পক্ষে খুবই ভালো। বিশেষ করে এখন শীতকাল, আমরা হচ্ছে কি বেলা তাড়া দেরিতে হচ্ছে, আবার আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ছি, এই জন্য হজমের পক্ষে খুব ভালো। বন্ধুরা মাছগুলোকে উল্টে দিচ্ছি। একদম টাটকা মাছ সবে ধরে এনেছিল এখানটা আমাদের একটা ছেলে ওদের পুকুর থেকে। আর আমাদের পুকুরে এখনো জাল দেওয়া হয়নি, মাছগুলো ঠান্ডা পড়ে গেছে বলে আর কেউ জাল টালও ফেলেনি। এভাবে মাছগুলোকে সবাই আমি ভেজে নেব। বন্ধুরা দেখো মাছ ভাজার তেল প্রায় শেষ হয়ে গেছে, সামান্য তেল দেবো। বন্ধুরা দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ।
বা কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নেবো বন্ধুরা। তারপরে ওলকপিগুলোকে দেবো। ওলকপি সরু সরু পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, এখানে দু একটা বিনসও নিয়েছি ওলকপির সঙ্গে। আর দেখো দু একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম এখানে পাঁচটা, সেটাকেও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ওলকপিটাকেও ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা কাঁচা ওলকপির গন্ধ থাকে। এবার আমি আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা বাটাও দেওয়া যায় বন্ধুরা, কিন্তু আমি আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়েছি। টমেটো কেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আলু দু মিনিট আমি নাড়াচাড়া করে নেবো। দিয়ে দিচ্ছি, খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই। হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। বন্ধুরা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ। দিয়ে ভালো করে মিনিট দুয়েক কষিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে, যাতে সবজিগুলোর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। বন্ধুরা দেখো অনেক কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেবো, ততক্ষণ সিদ্ধ হোক। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে এসে আমি দেখবো যে কতটা সিদ্ধ হয়েছে। বন্ধুরা দেখো পাঁচ মিনিট পরে ফিরে এলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো পাঁচ মিনিট পরে ফিরে এলাম, সব সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই সিম্পল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর পুরো ভিডিওটা তোমরা দেখো প্লিজ প্লিজ বন্ধুরা। আর যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করে আমার পাশে আছো। আমি অফ করে দিচ্ছি।
আজকের রেসিপি এই পর্যন্ত। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।